আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাতে আমাদের শরীরের মতো আমাদেরও ত্বকও বিশ্রাম নেয়, তাই দিনের থেকে রাতের সময়টা রূপচর্চার জন্য বেশি গুরুত্বপূর্ণ। এই সময় আমাদের ত্বক সারাদিনের ক্লান্তি, দূষণ ইত্যাদি প্রভাব কাটিয়ে ওঠে। সুস্থ সুন্দর ত্বক পেতে তাই নিয়মিত রাতে ত্বকের যত্ন নিতে হবে। এভাবে প্রতি রাতে যত্ন নিলে আপনার ত্বক উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠবে। সেই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। কথা বলার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। রাতের সময়টা ঘুমের জন্য, আর তাই প্রতি রাতে নির্বিঘ্ন ঘুম হওয়া জরুরি। কম্পিউটার, স্মার্টফোন, ল্যাপটপ, টিভি সব রকমের গ্যাজেট থেকে দূরে থাকতে হবে। রাতে ঘুমাতে যাওয়া অন্তত 2 ঘন্টা আগে এইসব থেকে দূরে থাকুন, কারণ এইসবের স্ক্রিন থেকে প্রতিফলিত নীলচে আলো আমাদের ত্বকের জন্য ক্ষতিকারক। যদি নিশ্চিন্তে ঘুমাতে পারেন তাহলে আপনার ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত। ত্বক ভালো রাখতে প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে। তবে দিনের বেলা পর্যাপ্ত পানি পান করলেও রাতের সময়টা পানির পরিমাণ কমিয়ে দিতে হবে, কারণ বারবার ঘুম ভেঙে প্রস্রাব করতে উঠলে ঘুম বাধাগ্রস্ত হবে। আর সুন্দর ত্বকের জন্য নির্বিঘ্ন ঘুম প্রয়োজন। রাতে পরিবারের সবার সঙ্গে গল্প করুন, আড্ডা দিন কিংবা বই পড়ুন। ফোন এবং ল্যাপটপ থেকে দূরে থাকুন। নিশ্চিন্তে ঘুমাতে পারলে আপনিও গড়ে তুলতে পারবেন ঝলমলে ত্বক। ত্বক ভালো রাখতে ত্বকের আর্দ্রতা বজায় রাখা জরুরি। তাই রাতে ঘুমানো যাওয়ার আগে ত্বকের ধরন অনুযায়ী কোনো ক্রিম ব্যবহার করুন, কারণ আর্দ্রতা থাকলেই ত্বকে বয়সের ছাপ পড়বে না, দূর হবে বলিরেখাও। তাই রাতে ঘুমানো যাওয়ার আগে ভালোভাবে মুখ পরিষ্কার করে এরপর আপনার মুখে ত্বক অনুযায়ী যে ক্রিমটা স্যুট করে সেটাই অ্যাপ্লাই করে নেবেন। মুখে মেকআপ থাকলে তা ভালো করে তুলেই তবে ঘুমাতে যাবেন, কারণ ত্বক পরিষ্কার না থাকলে নানা রকমের সমস্যা দেখা দিতে পারে। মেকআপ পরিষ্কার করার ক্ষেত্রেও হতে হবে সতর্ক। যে কোনো কিছু দিয়ে মেকআপ পরিষ্কার করতে যাবেন না। খাঁটি নারিকেল তেল ব্যবহার করতে পারেন মেকআপ রিমুভের জন্য। অ্যালকোহলযুক্ত বা সুগন্ধিযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করবেন না। আর মুখ ধোয়ার পরে অবশ্যই মানানসই ক্রিম ব্যবহার করতে পারেন। আরেকটা ক্ষেত্রে সতর্ক করতে পারি, আপনি যদি ত্বকের ক্ষেত্রে রাতে ভিটামিন সি ক্রিম ব্যবহার করেন তাহলে তা আজ থেকে বাদ দিয়ে দিবেন, কারণ এই ক্রিম রাতের বেলায় মোটেও কাজ করে না। ভাবছেন তাহলে কি ক্রিম ব্যবহার করবেন? রাতের বেলা ত্বকে ব্যবহার করতে পারেন ভিটামিন ই সমৃদ্ধ যে কোনো একটা ক্রিম। দিনের বেলায় ভিটামিন সি এবং রাতের বেলায় ভিটামিন ই সমৃদ্ধ যে ক্রিমগুলো আছে সেগুলো আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন। তাছাড়া ত্বকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন হলুদ বা শসার যে কোনো একটা প্যাক।
কারণ এটি আপনাদের ত্বকের জন্য খুবই উপকারিতা হয়ে আসবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই beauty টিপসটি আপনাদের কাছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন কোনো টিপস নিয়ে। আপনারা যদি আমার কাছ থেকে কোনো নতুন টিপস জানতে চান কোনো বিষয় নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন।